হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম ট্রাভেল এন্ড ফানে। আশা করি আপনারা ভালো আছেন। আজ কথা বলবো যে invitation letter নিয়ে, যে আমাদের মধ্যে একটা কনফিউশন থাকে যে ইনভাইটেশন লেটারটা জরুরি কিনা বা ইনভাইটেশন লেটারটা কেন আনাতে হবে। তো ইনভাইটেশন লেটারটা জরুরি, কিন্তু এটা কিন্তু ম্যান্ডেটরি না যে আপনার invitation letter থাকতে হবে, এরকম কোনো কারণ নেই। তো আবার invitation letter যদি থাকে তাহলে সেটা হয়তো একটু এক্সট্রা ভ্যালু অ্যাড করে, কিন্তু ওটাও আবার ভিসা পাওয়ার নিশ্চয়তাটা দেয় না। তো invitation letter তাহলে কেন আনাবেন? ও ওয়েল, invitation letter আমি ব্যক্তিগতভাবে আমি যেটা মনে করি যে invitation letter থাকলে আপনার যেটা হবে, আপনার আত্মবিশ্বাসটা বাড়বে। আর একটা হচ্ছে যে ধরেন আপনি আপনার মামার বাসায় বেড়াতে যেতে চান অথবা আপনার বন্ধুর বাসায় বেড়াতে যেতে চান, এখন সে যদি একটা invitation letter যদি দেয় এবং সেখানে যদি তার উল্লেখ করে দেয় যে সে তার সেখানে থাকাকালীন অবস্থায় তার খরচটা, আপনার খরচটা বহন করবে এবং আপনি কোথায় থাকবেন, কতদিন থাকবেন, এগুলো যদি লিখে দেয়, তাহলে আপনার যে DS-160 form যখন পূরণ করবেন ওখানে কিন্তু দেখাতে হয় যে আপনি আমেরিকায় কোথায় থাকবেন, কতদিন থাকবেন, তারপর আপনার খরচটা কে বহন করবে। হ্যাঁ, তো এই উত্তরগুলো কিন্তু এই DS-160 ফর্মে আপনি লিখতে পারবেন এই ইনভাইটেশন লেটারটা যদি আনেন। আর সাথে যখন invitation letter একটা থাকবে, একটা বাড়তি আত্মবিশ্বাস দিবে। কিন্তু আমি আবারও বলছি যে ট্যুরিস্ট ভিসার জন্য মানে ইনভাইটেশনটা লাগবে এরকম কোনো কারণ নেই, কিন্তু থাকলে ভালো হয়। ব্যক্তিগতভাবে আমি মনে করি যে ইনভাইটেশন লেটারটা থাকাটা ভালো, যদি কারো এরকম সিচুয়েশন থাকে যে বন্ধু বা আত্মীয়র বাসায় বেড়াতে যেতে চান এবং তারা একটা খরচটা বহন করবেন, এরকম যদি সিচুয়েশন থাকে, ওয়েল আপনি অবশ্যই ইনভাইটেশন লেটারটা আনতে পারেন। তো ইনভাইটেশন লেটারে সবার একটা কনফিউশন থাকে যে ইনভাইটেশন লেটার একটা মানে কেমন হবে, কিভাবে লিখবে। তো এটা নিয়ে ছোট্ট একটা টিউটোরিয়াল আমি চেষ্টা করছি যে একটা invitation letter কিভাবে লিখতে হয় এটা জানানোর। তাহলে চলুন কম্পিউটার স্ক্রিনে। ট্রাভেল এন্ড ফানের সদস্যদের স্বাগতম। আমার কাছে অনেকে জানতে চেয়েছেন যে একটা invitation letter কি লিখব, সেখানে কি কি তথ্য দিব। তো ভাবলাম যে একটা ছোট্ট একটা টিউটোরিয়াল একটা বানিয়ে দিই, তাহলে মনে হয় এটা আপনাদের সুবিধা হবে। তো এটা যেহেতু একটা স্যাম্পল একটা দেখাচ্ছি, তো আপনারা আপনাদের মতো করে এটা ইনফরমেশন দিবেন। তাহলে শুরু করা যাক। যে প্রথমেই দেখেন যে এটা হচ্ছে invitation letter. তো কী কী তথ্য দিতে হবে? প্রথমে যেটা হচ্ছে যে নেম অফ ইনভাইটি, যিনি ইনভাইট করবেন তার নাম এবং তার অ্যাড্রেসটা এখানে লিখতে হবে। ভিসা সেকশন, এটা আমেরিকান এম্বাসির জন্য দেখাচ্ছি, তাহলে আমেরিকান এম্বাসির ঠিকানাটা এখানে লিখবেন, গুগল সার্চ করলেই পেয়ে যাবেন। তারপর যেটা হচ্ছে ডেট, Visa for Mister and Mrs, আমি এখানে দুইজনের ক্ষেত্রে দেখাচ্ছি যে হাজব্যান্ড ওয়াইফ দুইজনকে যদি ইনভাইট কেউ করে, তো দেখেন কিভাবে লেখা হচ্ছে। ডিয়ার স্যার ম্যাডাম, যিনি ইনভাইট করছেন তিনি লিখছেন, I am an American citizen and have been living in the New York for more than 5 years with my wife name and son or daughter, এই নেমটা মানে তার ফ্যামিলির ব্যাপারে এটা জানালেন। তারপর হচ্ছে যে my younger brother Mister and his wife Mrs would like to visit us during the month of ধরেন April 2019. We very much look forward to their visit. ইনফরমেশনটা দিয়ে দেয়। তারপর এখানে একটা ডিক্লারেশন যে I will be responsible for their accommodation, repatriation and other incidental expenses during their stay in the United States. তাহলে তারা যে খরচটা বহন করবেন, থাকা খাওয়া এবং তো এগুলার আপনার একটা ডিক্লারেশন এখানে দেওয়া হয়েছে। এরপর যেটা হচ্ছে passport details of my brother and his wife as follow, যে যাদের জন্য ইনভাইটেশন লেটারটা তার নাম এবং পাসপোর্ট নাম্বারটা দিতে হবে। তারপর একটা এই যে I solicit your kind consideration for them to obtain the required visa to facilitate their visit. In anticipation of your kind consideration and thanking you very much, kind regards. এখানে যেটা করতে হবে, যিনি ইনভাইট করছেন তার নামটা দিতে হবে, তার অ্যাড্রেসটা দিতে হবে, অবশ্যই জিপ কোড সহ, home phone number, office phone number আর হচ্ছে ইমেল অ্যাড্রেস। তো এই হচ্ছে একটা sample invitation letter. আর এর সাথে যেটা হচ্ছে এখানে অ্যাটাচ করে দিলে ভালো, সেটা হচ্ছে যিনি ইনভাইট করছেন উনি তো এখানে লিখছেন যে তিনি আমেরিকার সিটিজেন অথবা গ্রিন কার্ড হোল্ডার, তো তার সিটিজেন যদি থাকেন তাহলে তার পাসপোর্টের স্ক্যান কপি, পার্মানেন্ট রেসিডেন্ট যদি হন তাহলে তার সেটার যে কার্ড, ওই গ্রিন কার্ডের জাস্ট একটা আপনার স্ক্যান কপিটা এখানে অ্যাটাচ করে দিতে পারেন। তাহলে আশা করি এই টিউটোরিয়ালটা আপনাদের কাজে লাগবে, একটা ধারণা পাবেন যে invitation letter কিভাবে লিখতে হয়। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ট্রাভেল অ্যান্ড ফানের সাথে থাকার অনুরোধ রইল। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।